রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বাদশ সমাবর্তনের অনেক ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমার আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব সমাবর্তনের দিন পুরো ক্যাম্পাসের চিত্র কেমন ছিল এবং আমি ঘুরে ঘুরে পুরো রাজশাহী বিশ্ববিদ্যালয়টা দেখানোর চেষ্টা করব। তো চলুন প্রথম থেকে শুরু করি। তো প্রথমেই আমি সকাল সকাল রেডি হয়ে ক্যাম্পাসে চলে আসছিলাম। তো আসার পর আমাকে বলছিল ক্যাম্পাসের মধ্যে এই সবজি চপটা নাকি অনেক মজার। তো এখানে আমার অনেক পরিচিত ভাই আপুরা ছিলেন, তাদের সঙ্গে বসে এই সবজি চপটা খাচ্ছিলাম। অনেক রকমের মিক্সড সবজি দিয়ে এই চপটা বানানো, সত্যি খাইতে অনেক মজা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে ভাইয়া কিন্তু মজা করে আমাকে বলছিলেন যে আপু আপনার ব্লগে কিন্তু আমি থাকতে চাই। এরপর চলে আসছিলাম ফ্যামিলি অ্যান্ড কিডস কর্নারে, আর এখানে প্রজেক্টরের মাধ্যমে মূল প্রোগ্রামটা ফ্যামিলিদের দেখাচ্ছিল। এরপর আমি ছবি উঠেছিলাম ভাইয়া এবং আপুদের সাথে। সকল ভাইয়া এবং আপুদের আমি অনেক বছর ধরে চিনি, কিন্তু সরাসরি ওইভাবে সবার সাথে দেখা হয়নি। তো এই প্রোগ্রামটার মাধ্যমে আমার সবার সঙ্গে সরাসরি দেখা হয়েছে। সবাই অনেক ভালো মনের মানুষ এবং সবাই আমার সঙ্গে খুবই সুন্দরভাবে কথা বলছিলেন। বিশেষ করে নিশাত আপুর সঙ্গে আমি অনেক সুন্দর মুহূর্তগুলো পার করেছি। রাজশাহীতে আমরা যে দুই দিন ছিলাম, আমরা দুইজন সবসময় একসঙ্গে থেকেছি। আর এটা তো বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোড, যে রোডটা বিশ্ববিদ্যালয়ের সব থেকে সুন্দর রোড। সবাইকে দেখছিলাম এই রোডটাতেই ছবি উঠতে। তো আমিও গাউন এবং গ্র্যাজুয়েট টুপি পরে কিছু ফুটেজ নিচ্ছিলাম। আর এই টাইপের ফুটেজ শুধু আমি একা না, যারা ফ্যামিলি মেম্বার্স আসছিলেন তারা সবাই এরকম ছবি ভিডিও করছিলেন। এই যে একটা প্রিন্সেসকে দেখতে পাচ্ছেন না, দেখছেন কি সুন্দর গাউন এবং গ্র্যাজুয়েট টুপি পরে আছে, উনিও তার বাবা মার সঙ্গে আসছেন। এরপর প্রশাসন ভবনের সামনে দাঁড়িয়ে একটু ছবি ভিডিও করলাম, কারণ আমি প্রথমেই বলেছি আমার এই ভিডিওর মাধ্যমে আমি পুরো ক্যাম্পাসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরপর উঠেছিলাম সবার পছন্দের সেই নীল সাদা রঙের স্বপ্নের বাসে। এরপর চলে গিয়েছিলাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে, যেখানে 16ই ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারিতে ফুল দেওয়ার মাধ্যমে শহীদদের স্মরণ করা হয়। আর যেহেতু সমাবর্তনের আগের দিনই ছিল 16ই ডিসেম্বর, তাই অনেক ফুল ছিল। এটা হলো কৃষি অনুষদ ভবন, যারা এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করেন তাদের ডিপার্টমেন্ট এটা। এরপর আমি চলে গিয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাদার বক্স হলে। আর এই হলটা নিয়ে আমি তার মুখে এত এত গল্প শুনেছি, তো আমার ইচ্ছা ছিল আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গেলে এই হলটা নিজে চোখে দেখতে যাব, বিশেষ করে এই 211 নম্বর রুম। সেখান থেকে চলে গিয়েছিলাম বিশ্ববিদ্যালয়ের স্টেশনে। আসলে এই এরিয়াগুলো আমি স্বচক্ষে না দেখলেও তার মুখে আমি সবসময় গল্প শুনেছি, তাই এই সবগুলো ঘুরে ঘুরে দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল। তাই ভাবলাম আমিও ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাই। আর এটা হলো মুন্নুজান হল, এটা হলো বেগম রোকেয়া হল, এটা হলো বিজয় 24 হল। মেবি এটা 24-এর আন্দোলনের পর নামটা চেঞ্জ করা হয়েছে। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু।
এরপর ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বধ্যভূমিতে। এখানে অনেক মানুষ আসছিলেন আর এটা ক্যাম্পাসের একদমই শেষের দিকে ছিল। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এরিয়া তো অনেক বড়। আর বিশ্ববিদ্যালয়ের মধ্যে কি নাই, সব কিছু আছে। সুইমিং পুল আছে, ছেলেদের জিম আছে, স্টেডিয়াম আছে, হসপিটাল আছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্ববিদ্যালয় স্টেডিয়ামের সামনে। আর সমাবর্তনের মূল প্রোগ্রামটাই হচ্ছিল স্টেডিয়ামের মধ্যে। মূল প্রোগ্রাম চলাকালীন আমরা স্টেডিয়ামের মধ্যে ঢুকতে পারিনি, তবে কনসার্ট উপলক্ষে সন্ধ্যার পরে সবার জন্য উন্মুক্ত করে দিয়েছিল। আমরা কিছুক্ষণ কনসার্ট দেখার পরে বের হয়ে আসছিলাম। বের হয়ে বিশ্ববিদ্যালয়ের মধ্যে কয়েকটা গাড়ি আছে ই কার, আর ই কারে করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পুরো রাতের ভিউটা দেখছিলাম। দিনের ভিউটা যতটা সুন্দর লাগছিল, রাতের ভিউটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল, কারণ পুরো ক্যাম্পাসটা লাইটিং করা হয়েছিল। পুরো ক্যাম্পাসটা আলোয় আলোকিত হয়ে গিয়েছিল। এরপর ঘোরাঘুরি শেষ করে একটু রেস্ট নেওয়ার জন্য এক কাপ কফি খেয়েছিলাম। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটি, আশা করি আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন।